আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সন্ধ্যায় কিছুক্ষণ জন্য আপনাদের সাথে চলে আসলাম লাইভে। যদি কেউ আমার সাথে যুক্ত হতে চান অবশ্যই একটা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি যুক্ত করে নেবো। তো তার জন্য আমরা শোকাহত, আমরা দেশকে একটা বড় ধরনের সম্পদ হারিয়ে ফেললাম। যে কিরকম ছিলেন সেটা এখন না জনগণ কিছুক্ষণ বাদে বুঝবে। এখন তো অনেকে বলছে যে আমরা একটা সম্পদ হারিয়ে ফেললাম। আর আমার সাথে যারা যারা এখন লাইভে যুক্ত আছেন অবশ্যই তারা তো আপনাদের ভালোবাসা এবং দোয়া হয়েছে, এর জন্য আমি খুবই খুশি, খুবই খুশি। আপনাদের আর ভালোবাসা পেলে আমি আরো এগিয়ে যাব। এবং আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিও জুড়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে আরো ভিডিও নিয়ে আসবো। আর আমার ভালোবাসার অডিয়েন্স না যারা যারা আছেন সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। কারণ এই অল্প হায়াতের দুনিয়ায় আমরা শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন, যেন আমরা সৃষ্টির সেরা বজায় রেখে আল্লাহর কাছে আবার পৌঁছাতে পারি, যাতে আমাদের প্রশ্ন করলে আমরা যেন তার উত্তর দিতে পারি। আর নিজেকে এমন ভাবে গড়ে যাতে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারে। তো এই মুহূর্তে আমার সাথে যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটি স্ক্রিন ডাবল লাইক করে দেন এবং স্ক্রিন সবাই ঝটপট করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এবং প্রায় 2 মিনিটের মতো হলো লাইভে চলে আসছি আপনাদের সাথে। এবং কেউ যদি আমার সাথে কলে যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হতে পারেন। আমার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সেও আছে এবং আপনারা আমার ফেসবুক আইডিতে ঘুরে আসতে পারেন, ইসলামের সৈনিক ফেসবুক আইডি, সেখানে আমার লিঙ্কটা শেয়ার করা আছে। লিঙ্কে চাপ দিয়ে গেলেই আমি এখান থেকে আপনাদের অ্যাড করে নেব। এই মুহূর্তে আমার সাথে যারা যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ। এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র ইসলামিক বিষয়ে ভিডিও আপলোড করা হয় এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে ক্ষণিকের জন্য, আমাদের জীবনটা পুরো ক্ষণিকের মতো, মানে হয়তো আর এক সেকেন্ড আমি বাঁচবে না, হয়তো আমি এখানে মারা যেতে পারি, কিংবা আমি আরো অনেকদিন বাইরে তারপর মারা যাবো। কখন কার মৃত্যু আসবে সেটা কেউ জানে না। এই যে ওসমান হাদি ভাই, সে কি সেদিন জানতো যে তার মৃত্যু হবে? তো কখন কার মৃত্যু হবে ভাই আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আমরা যদি তার শ্রেষ্ঠত্ব বজায় না রাখি তাহলে ভাই কি হলো? এই দুনিয়ায় একমাত্র আল্লাহর ইবাদত করব, সেই উদ্দেশ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, যেন আমরা তার ইবাদত করি, তার দেখানো পথ অনুসরণ করি, তার হুকুম হাকামে চলি। মতিন লিখছে হাই ব্রি।
হ্যাঁ ব্রো, হ্যালো, মতিন কেমন আছো? হাই ব্রো, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দাও। আর তুমি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, আর আমরা তার একমাত্র তার ইবাদত করব এবং তার দেখানো পথে চলবো। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। তো দেখেন আজকাল রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, মানে মানুষ এরকম পরিমাণ ইয়ে হয়ে গেছে যে কেউ কেউ খুন করে। যেমন আমাদের হাদি ভাই, ওসমান হাদি ভাই, আজকে তার জানাজা হলো এবং মাটি হয়েছে। তো আমরা সবাই তার জন্য দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে এবং জান্নাতের উচ্চ মাকাম দান করে। আর আমরা চাই আমরাও তার মতো একটা শহীদি মৃত্যু চাই, কারণ যে ব্যক্তি শহীদি মৃত্যুবরণ করে তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দেয়, তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দেয়। তো আমরা সবসময় চাইবো আমরা যেন শহীদি মৃত্যু আমাদের কপালে আসে, আমরা যেন শহীদি ভাবে মৃত্যুবরণ করতে পারি, এটাই আমাদের আশা। ওসমান হাদি ভাইকে হত্যা করেছেন, আমরা সবাই মন খুলে চাইবো যেন সেই খুনিকে, মানে সেই হত্যাকারীকে যেন দ্রুত সম্ভব তাকে সাজা দেওয়া হয়। কারণ এখন মনে করেন যে দ্রুত সম্ভব সাজা দেওয়া এটা মুখের কথা না, কারণ না যে তারা অন্য দেশে এখন পালিয়েছে, তো সেই দেশের সরকার তো কিরকম আপনারা জানেন, তারা তো আর তাকে দেবে না। এটা আর এমন পরিস্থিতি থাকতে দুনিয়ায় আর যেন এরকম সন্ত্রাসবাদ মানুষ গড়ে উঠতে না পারে। ভাই এই কয়েকটা টাকার জন্য এবং কয়েকটা পদের আসনের জন্য আমরা মানুষকে হত্যা করছি, এটা কি ভাই হলো মানুষের কাজ? হলো মানুষের কাজ? এটা মানুষের কাজ না ভাই, এটা নিকৃষ্ট পশুর কাজ। এই মধ্যে যারা ওয়াচিং আছেন অবশ্যই একটা স্ক্রিনে ডাবল ট্যাপ একটা লাইক করে দেন প্লিজ। তো যেটা বলতে চাচ্ছিলাম যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। এই ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম আমাদেরকে ভালো কাজের প্রতি আগ্রহ করে, খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বলে। আমরা ভালো কাজের সবসময় চেষ্টা করব, খারাপ কাজ থেকে বিরত থাকবো। আর পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে মন দিল সবসময় পরিষ্কার থাকে, সব কাজে আপনাদের আগ্রহ বাড়ে, কাজের প্রতি একটা আনন্দ কাজ করে। আর যদি দেখেন আপনার নামাজ কালাম করতেছেন আর খারাপ পথে রাখতেছেন, তাহলে মনের ভিতরে ভাই কোনো শান্তি নেই ভাই। তো আমরা সবসময় চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করার, হালাল হারাম চিনে খাওয়ার, অন্যায় কাজ দেখলে প্রতিরোধ করার চেষ্টা করব। ছোট্ট ছোট্ট অপরাধ থেকেই তারা একদিন বড় ধরনের অপরাধে যুক্ত হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করবো সেই ছোট্ট অপরাধকে দমন করার। ছোট্ট অপরাধকে আমরা দমন করতে পারলেই তারা আর বড় অপরাধ করার সুযোগ পাবে না। তো আমরা সবসময় চেষ্টা করব ইসলামের দেখানো পথ অনুসরণ করে চলার, খারাপ পথ থেকে বেরিয়ে আসার, ভালো পথে আগ্রহী হওয়ার। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি সেরা জীব হিসেবে তৈরি সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তিনি আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এটা আমাদের জন্য খুব এক, এবং আল্লাহ তাআলা বলেছেন যে আমরা শেষ নবীর উম্মত, আমাদের হায়াত মানে আয়ুকাল ততটা দীর্ঘ নয়, কিন্তু আমরা সবার আগে জান্নাতে যাব যদি আমরা তার দেখানো পথে চলি, তার কথা মতো চলে, যেমন নামাজ আদায় করলাম, হালাল হারাম চিনে খেলাম, মাসে আমাদের রমজান মাসে রোজা রাখলাম, অন্যায় কাজ থেকে বিরত থাকলাম, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকলাম, পাপ কাজে প্রতিরোধ করার চেষ্টা করলাম, অন্যায় কাজে প্রতিরোধ করার চেষ্টা করলাম। তাহলে এভাবে জীবনটাকে পরিবর্তন আনতে হবে। জীবনের পরিবর্তন ভাই নিজেকে আনতে হবে, এটা অন্যকে দ্বারা সম্ভব না। হ্যাঁ, আপনি অন্যকে দেখে নিজের পরিবর্তনটা আনুন, কারণ নিজের পরিবর্তনটা আনলে, হ্যাঁ, আপনাকে নিজের জীবন পরিবর্তন আনুন, যাতে আপনি ভালো কাজের প্রতি আগ্রহ হয় এবং খারাপ কাজ থেকে আপনি ফিরে যান ভাই। এই দুদিনের দুনিয়ায় ভাই আমরা এই অর্থের পিছনে ছুটে কত নষ্ট হয়ে যাচ্ছে, অর্থের পিছনে ছুটে খারাপ কাজ করতেছি, অন্যের হক মেরে খাচ্ছি এবং মানুষকে হত্যা পর্যন্ত করতেছে, এমনকি চুরি ডাকাতি ছিনতাই এটা লেগে আছে। ভাই হালাল পথে রুজি রোজগার করুন। কারণ একজন মানুষকে ঠকিয়ে আপনি যেমন একটা ব্যবসা করেন, একজন মানুষকে ঠকিয়ে কয় টাকা ইনকাম করতে পারবে? দেখবেন যে এমন একটা ইয়ে আসবে যে অন্য দিক দিয়ে তার চেয়ে বেশি টাকা আপনাদের থেকে চলে যাচ্ছে। তাহলে ভাই এই মানুষকে সাথে যে এগুলো করে আপনার কি লাভ হচ্ছে? তার চেয়ে শুধু আপনার টাকাও থাকলো না, সম্পদও থাকছে না, মানে আপনি যদি এখন মারা যান তাহলে কি হয়ে যাবে, খাওয়ারও হতে পারলেন না এবং জাহান্নামে ভাই কঠিন আযাব আমাদেরকে ভোগ করতে হবে। তো ভাইরা আমরা সবাই চেষ্টা করব আল্লাহর দেখানো পথে চলার, আল্লাহর পথ অনুসরণ করার। এই মুহূর্তে যারা যারা আমার সাথে ওয়াচিং আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। ভাই একটা লাইক করলে ভাই কিছুই কিন্তু হবে না, স্ক্রিনে শুধু একটা ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আর যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, আমরা যেন সৃষ্টির শ্রেষ্ঠত্ব বজায় রাখি আর আমরা যেন পশুর মতো না হয়ে যাই। একটা কুকুর মানে আমাদের আর কুকুরের মাঝে তাহলে কিন্তু ভাই কোনো পার্থক্য থাকবে না। কুকুরও কিন্তু মানুষ দেখে, কারণ কুকুরের উপর কোনো কিছু খরচ হয়নি, তাহলে তারা সেটা আদায় করতে, এটা হাদিসে আছে। আর যেটা আমি বলতে চাচ্ছি, আমার কথা যদি কোনো ভুল হয় আপনারা আমাকে সেই কমেন্টে জানাতে পারেন। আর ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানাতে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো ওকে সুরাইয়া কানেক্টর ভাই ইব্রাহিম কি লেখছেন ভাই বুঝি নাকি, একটু আবার একটু কমেন্ট করেন। ও ভাই তো যেটা বলতেছিলাম যে সবাই আমাদের সাথে এখন যারা যারা যুক্ত আছেন অবশ্যই ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর যদি আপনারা আমার সাথে কলে আসতে চান তাহলে আমি কলে নিয়ে আসতে পারি। তো তার মানে হলো তুমি খুবই আচ্ছা, খুবই আচ্ছা হো। হ্যাঁ ভাই, আমি বুঝতে পারতেছি না ভাই, আপনি কি হিন্দিতে কথা বলতেছেন? প্লিজ যদি বাংলা জানেন তাহলে বাংলাতে বলেন। আর একটি স্ক্রিন ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা সবসময় চেষ্টা করব খারাপ পথ থেকে বেরিয়ে থাকার এবং অন্যায় পথ থেকে বেরিয়ে থাকার এবং ভালো কাজের প্রতি মানুষকে আগ্রহ আনার। দেখেন হোলা ইয়ামি বলছে হলো বোবা বলছে হোলা। হ্যাঁ ভাই, কি বুঝতে পারছেন? আপনি একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আর কি কোথা থেকে দেখছেন, আপনার দেশের নাম কি, বা আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন কোন জেলা থেকে দেখছেন তা একটু কমেন্টে জানাতে পারেন। কারণ আমরা এখানে আমি লাইভ করি, আমার সময় ঠিক নেই, তবে মনে হয় যে আমি লাইভে আসি আপনাদের সাথে ইসলামের বিষয়ে কিছু কথা শেয়ার করার জন্য। তো যদি স্ক্রিনে ডাবল ট্যাপ একটা লাইক করে দেন আমরা উপকৃত হতাম। তো যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন এই আজকে সেটা হচ্ছে হাদি ভাইয়ের হাদি ভাইয়ের আজকে আমাদের হাদি ভাইয়ের জানাজা হলো এবং তাকে মৃত্যু শহীদি মৃত্যু হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং আমাদেরকে যেন তার মতো করে শহীদ হওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করে নেন এবং তার দেখা ঘরে ঘরে যেন এখন তার মতো বিপ্লবী শহীদ গড়ে ওঠে, মানে হাদি গড়ে ওঠে। কারণ সবাই যদি আগ্রহী না হয় তাহলে আমরা এই অন্যায় প্রতিরোধ করতে পারবো না। আমাদেরকে ওই অন্যায় প্রতিরোধ করতে হবে, ভালো কাজে আমাদেরকে আগ্রহী হতে হবে। আমরা দেখেন আমরা রাস্তাঘাটে এই কত অন্যায় দেখে আমরা তার প্রতিরোধ করি না, আমরা সেখান থেকে সরে আসি ভাই। এটা কিন্তু আমাদেরকে ভাই অনেক পস্তাতে হবে। সেইটাই এস কে ফারুক লিখতে সেইটাই। হ্যালো হ্যালো ভাই, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাতে পারেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ একটা লাইক করে দিলে আমি খুবই উপকৃত হতাম। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমি যেটা বলছি, আমরা সবসময় চেষ্টা করবো অন্যায়কে প্রতিরোধ করা হয়। ছোট ছোট অন্যায় থেকে এক সময় বড় অপরাধে পরিণত হয়। তো আমরা সবসময় চেষ্টা করব ছোট অপরাধদেরকে দমন করার। তো এই মুহূর্তে কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমি আপনাদের সাথে মানে আপনার মানে প্রায় কিছু কয়েকদিন হলো আমার এই লাইনে আসে এবং মানে ইউটিউবে আপনাদের ভালোবাসায় আমার প্রায় 4K subscribe করেছি। ইন্ডিয়া থেকে এস কে ফারুক বলেছি, ইন্ডিয়া থেকে ভাই, ওকে ওকে ভাই। তো ইন্ডিয়া থেকে লিখতে ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ একটা লাইক করে দিয়েন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিয়েন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে আমাকে জানাতে পারেন। ভাই আপনি কি মুসলিম না হিন্দু একটু কমেন্টে জানাতে পারেন। ইন্ডিয়া থেকে যে ভাই দেখতেছেন এস কে ফিরাক সি I Y. আর যেটা বলতেছিলাম যে কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাতে পারেন এবং আমার লাইভটা যদি আপনাদেরকে পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম, হ্যাঁ ধন্যবাদ। ইসলাম আমাদের একটি শান্তির ধর্ম, আর আমরা ইসলামকে যেন কোনো জায়গার এরম হতে না দেখি, মানে পরাজিত হতে না দেখি। ইসলামকে সবসময় সবার উপরে রাখতে হবে। আমার কোনো জায়গায় ইসলাম সব জায়গায় প্রতারিত হচ্ছে, মানে অন্যান্যদের যে কোনো রাষ্ট্রে তারা ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিত করার চেষ্টা করছে, কিন্তু এটা কে আমাদের সবাইকে একযোগ হয়ে প্রতিরোধ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছোট ছোট অন্যায়ের কারণে আজকে আমাদের দেশে এই অবস্থা, আমাদের বাংলাদেশে মানে বর্তমানে এরকম অবস্থা সৃষ্টি হয়ে যাচ্ছে যে এটা কখনো আশা করা যায় না যে আমরা জুলাই অভ্যুত্থানে এত রক্ত শহীদের বিনিময়ে যে আমরা স্বাধীনতা অর্জন করতে চেয়েছিলাম, এখনো কিন্তু আমরা পুরো স্বাধীনতা অর্জন করতে পারিনি। মানে এখনো স্বৈরাচারীরা এবং অন্যান্যরা মিলে আমাদের সে ওসমান হাদি ভাইকে তারা হত্যা করলো। তাদের এটা খুবই দুঃখজনক। আর ইন্ডিয়া থেকে যেভাবে বলতেছেন ভাই, আমি একটা কথা বলি, মানে এই ওসমান হাদি ভাইয়ের যে খুন, আপনি তো অবশ্যই নিউজটা দেখে থাকবেন। তো সারা কিন্তু ইন্ডিয়াতে অবশ্য পালিয়ে গেছে মনে হয়। তো যদি আপনি যদি কোনো ধরনের জানিয়ে থাকেন প্লিজ, যদি কোনো থেকে দেখেও থাকেন প্লিজ আপনারা বাংলাদেশের কারোর কাছে আপনি খবরটা পৌঁছে দেন, কারণ এটা আপনি মুসলিম হয়ে এটা একটা দায়িত্ব পালন করেন ভাই, এবং দেশের কথা না যে মুসলিম হয়ে আপনি একটা দায়িত্বটা পালন করবেন এবং সবসময় চেষ্টা করবেন খারাপ কাজ থেকে বেরিয়ে আসার, অন্যায় কাজ থেকে বিরত থাকার। আর অন্যায় দেখলেই অবশ্যই প্রতিরোধ করার চেষ্টা করবেন, কারণ সময় কারোর জন্য ভাই থেমে থাকে না। আমাদের আয়ুকাল সর্বোচ্চ 60-70 বছর, তার মধ্যে কিন্তু ভাই মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যুর পরে কি হবে, কবরে গিয়ে আমাদের কি অবস্থা হবে ভাই, একবার চিন্তা করুন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেবেন। আর যেটা বলতেছিলাম যে আমরা সবসময় অন্যের প্রতিরোধ করব আর নিজেকে সবসময় মনে করবো যে আমাদের কি অবস্থা, মৃত্যুকে সবসময় স্মরণ করবো এবং আখিরাতের কথা সবসময় স্মরণ করবো। তাহলে আমরা খারাপ কাজ থেকে বেরিয়ে থাকতে পারবো। এবং সামনে যদি আমরা কোনো অন্যায় কাজ করা দেখি তাহলে যদি শক্তি দিয়ে সামর্থ্য হয় তাহলে মানে যদি তাকে কথা বলে যদি প্রতিরোধ করা হয় তাহলে কথা দিয়ে প্রতিরোধ করবেন, যদি শক্তি দিয়ে সামর্থ্য হয় তাহলে প্রতিরোধ করবেন, আর যদি তাও না পারেন তাহলে তার প্রতি ঘৃণা করবেন। এটা হচ্ছে ইসলামের নিয়ম। তো আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ তাআলার দেখানো পথে চলার এবং খারাপ কাজ থেকে বেরিয়ে আসার, অন্যায় কাজ থেকে বেরিয়ে আসার এবং ইসলামের দেখানো পথে চলার। তো যারা যারা এখন যে মুহূর্তে আমাদের সাথে অসংখ্য অবশ্যই ডাবল লাইক দিতে পারেন। আর যে আমার সাথে যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই আমার এই লাইভে যদি কেউ কেবল যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর বেশিক্ষণ সময়ও নেই, 5টা বেজে গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো লাইভটা কেটে দিব, কারণ মাগরিবের নামাজ আদায় করতে হবে। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার 4K subscribe হয়েছে এবং আমার এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করা আছে, ইসলামিক ভিডিওটা সবাই একটু গিয়ে দেখে আসবেন। যদি ইসলামিক ভিডিওগুলো আমাদের ভালো লাগে অবশ্যই ইসলামিক ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন। আর ইসলামিক ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। আমার এই চ্যানেলে দুটোই ফুল ভিডিও আপলোড করেছি এবং শর্ট ভিডিও গুলো প্রতিনিয়ত আপলোড করছি। আপনাদের ভালোবাসা এবং ভালো রেসপন্স পাচ্ছি। তো আপনাদের ভালোবাসা দোয়া এটা সম্ভব হয়েছে। তো আপনাদের ভালোবাসা পেলে আমি আরো উপরে যেতে চাই, কারণ কারো ভালোবাসা ছাড়া এখনো কেউ এগিয়ে যেতে পারেন না। তো আমি আপনাদের ভালোবাসা সবসময় কাম্য করি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা বলতে চাচ্ছিলাম যে ইসলামের নিজের পরিবর্তন, নিজের ইনসাফকে পরিবর্তন ভাই, নিজের ইনসাফকে শক্ত করুন। আজকে দেখেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র যে হাদি ভাইয়ের যে একটা দুর্ঘটনা ঘটে গেল, তো ভাই তার মৃত্যুটা আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ আমরা যে মনে হয় যে আমরা দেশ থেকে একটা সম্পদকে হারিয়ে ফেললাম। তিনি এরকম জিনিসগুলো তার মাঝে ছিল এবং তিনি এরকম জিনিসগুলো জানতেন যে আমরা হাজার মানুষও আমরা তা জানি না। মানে ইনকিলাব মঞ্চের মুখোপাধ্যায় মানে ওসমান হাদি ভাই যেসব জিনিস আমাদের দেশে যে একটা সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি ভাই, এটা এখন তিল আমরা বুঝতে পারছি। কারণ তিনি যে আমাদেরকে কিভাবে তার যে পরিমাণ জ্ঞান ছিল তা আমাদের অন্য কারোর মধ্যে নেই। তো আমরা সবসময় চেষ্টা করব তার জন্য দোয়া করার এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আর আমাদের সাথে যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং আমার এই লাইভটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর সন্ধ্যা হয়ে আসছে, তো সবাই একটু ঝটপট করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। সন্ধ্যা হয়ে আসছে, তো সন্ধ্যায় আমাদের এখানে তো ইসলামের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন আনুন, খারাপ কাজ থেকে ফিরে আসুন, অন্যায় কাজ থেকে বেরিয়ে আসুন। সবসময় চেষ্টা করেন যে ভালো কাজের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন আনার এবং অন্যায় কাজ থেকে নিজের জীবনকে পরিবর্তন আনার। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন অন্যায় কাজ থেকে বেরিয়ে এসে ভালো কাজের প্রতি আগ্রহ আনে এবং খারাপ কাজ থেকে বেরিয়ে এসে ভালো কাজের প্রতি আগ্রহ আনে, আমরা সেই চেষ্টাই করব। আর ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবে যেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তাকে যেন শহীদের মৃত্যু হিসেবে কবুল করে নেন, আমিন। এবং আমরা যেন তার মতো হয়ে মৃত্যুবরণ করতে পারি, সবাই সে আশা করবো। কারণ আল্লাহ তাআলা বলছেন শহীদ মৃত্যু করলে সরাসরি জান্নাতে যেতে পারবে। তা আমরা সবসময় ইচ্ছা থাকবে আমাদের মনের ভিতরে যে আমরা যেন শহীদভাবে মৃত্যুবরণ করতে পারি।
আর আমরা আল্লাহ তাআলার দেখানো পথ অনুসরণ করব। তিনি যেগুলো আমাদেরকে আদেশ করেছেন সেগুলো অনুসরণ করব, যেগুলো আমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকবো। ভালো কাজের প্রতি সবসময় আগ্রহ বাড়াবো এবং খারাপ কাজ থেকে বিরত থাকবো এবং সামনে যদি কোনো অন্যায় থাকে তাহলে প্রতিরোধ করার চেষ্টা করব। ছোট ছোট অপরাধ দেখলেও সেগুলো আমরা প্রতিরোধ করার চেষ্টা করবো, কারণ ছোট ছোট অপরাধ থেকে এক পর্যায়ে তারা বড় ধরনের অপরাধে লিপ্ত হয়। তো আর এই ওসমান হাদির ভাইয়ের যেন খুনিরা অতি শীঘ্রই যাতে তারা আইনের আওতায় আসে এবং তাদের জন্য কঠিন শাস্তি হয়, আমরা সে আশা কামনা করি। কারণ ওসমান হাদি ভাই নিজে আগে তার আগেই বক্তব্য হিসেবে বলে গিয়েছেন যে আমার যদি মৃত্যু হয়ে যায়, যারা তাকে আমাকে মৃত্যু মেরে ফেলবে তাদের যেন ধরে বিচার করা হয়। তো শুধু যারা মার্ডার করেছে সেই দুইজন আসামিকে পিছনে পড়ে থাকলে হবে না, তারা অন্বেষণ নিয়ে তাদেরকে যারা উৎসাহ, তাদের তো আর নিজে নিজেই হত্যার জন্য লড়বে না, কারণ কোনো না একটা কারণ আছে, কোনো না একটা নেতার সাথে যুক্ত আছে। তো যেসব নেতারা এদের সাথে যুক্ত আছেন তাদেরকেও যেন একে একে আইন আওতায় আনা হয়, আমি সে আশাই করছি। তো আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং আমাকে ভালোবাসা সাপোর্ট করবেন, যেন আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে এবং আপনাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখে এবং আগামী দিনটা যেন আমাদের আরো ভালো কাটে সে আশাই ব্যক্ত করছি। তো আমরা সবসময় স্বৈরাচার বিরোধী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করব এবং সবসময় চেষ্টা করব প্রতিরোধী কথা বলার এবং সবসময় চেষ্টা করবো আমরা। আর আমার সাথে যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিতে পারেন যদি আমার এই কথাগুলো ভালো লাগে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাতে পারেন। আর কিছুক্ষণের মধ্যে লাইভটা আমি কেটে দেবো, কারণ মাগরিবের আজান হবে এবং সবাই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, অন্যায় কাজ থেকে বিরত থাকি, সেই আশাই কামনা করছি। আর যেটা বলছিলাম যে সন্ধ্যা হয়ে আসছে, যে আমরা সবসময় চেষ্টা করবো ইসলামিক পথে চলা, ইসলামের খারাপ কাজ থেকে বিরত থাকার, ভালো কাজের প্রতি আগ্রহ আনার, অন্যায় কাজ থেকে থাকার। আমরা চেষ্টা করব খারাপ পথ থেকে বেরিয়ে আসার, ভালো পথে আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন আনার। সময়ের সাথে সাথে আমরা চেষ্টা করব অন্যায় কাজ থেকে বেরিয়ে আসার। আর নিজেকে পরিবর্তন আনতে হবে ভাই, নিজেকে পরিবর্তন নিজেকে আনতে হবে। নিজের পরিবর্তন আনলে একমাত্র সম্ভব হবে অন্যায়কে প্রতিরোধ করা। কারণ নিজের ভিতরে যদি আগে দিলটা ইনসাফটা যদি নিজে শক্ত করতে পারে, নিজের ইনসাফ, নিজের শক্তি যেন আমরা প্রতিরোধ করতে পারি, নিজেকে আগে পরিবর্তন ঠিক করুন, যাতে আপনি অন্যকে উৎসাহ করার জন্য বলতে পারেন। তো আমরা সবসময় চেষ্টা করব অন্যায় কাজ থেকে বেরিয়ে আসার। আর যেটা আমি বলছিলাম যে আমরা ভালোবাসার অডিয়েন্স যারা যারা আছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমি যেন এরকম ভাবে স্বচ্ছভাবে কিছু কথা বলতে পারি। আর আমি সবসময় সব চেষ্টা করবো যে আমরা হাজী ভাইয়ের মতো যেন আমরাও মানে শহীদ মৃত্যুটা বরণ করতে পারি। আমরা অন্যায় দেখলে কখনো পিছু পাবো না, অন্যায়ের প্রতিরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। অন্যায় দেখলেই আমরা শক্ত হাতে সেটা মোকাবেলা করার চেষ্টা করব, কখনো কাপুরুষের মতো পড়ে থাকবো না। কাপুরুষের মতো পিছন দিক থেকে আঘাত করে এটা ইসলামের নয় সব। কারণ তখনকার যুগে যুদ্ধের সময় তারা সামনাসামনি যুদ্ধ করতেন, সামনে মুখোমুখি তারা যুদ্ধ করতেন। তো আমরাও চেষ্টা করবো মুখে মুখে লড়াই করার, অন্যায় পথে আমরা মুখোমুখি লড়াই করবো, খারাপ পথ থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাআল্লাহ। কারা কারা আমার সাথে একমত সবাই একটু আমি ইনশাআল্লাহ বলে দেন কমেন্টে।
আর আমরা সবসময় সোচ্চার ভাবে এইগুলো প্রতিরোধ করার চেষ্টা করবো, আর আপনাদের ভালোবাসায় দোয়া এটা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি লাইভটা এখন শেষ করছি, কারণ মাগরিবের আজান হয়ে যাবে, কারণ আমাদের এখানে মাগরিবের আজান হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।